হোক, আবার সেই হাফ অ্যান আওয়ারের পরে খেলা শুরু হয়ে গেছে। দুই চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ও ব্রাজিল। যাই হোক, আর্জেন্টিনা 0, ব্রাজিল 2। আপনাদের মাঝে ও মাই গড, ও কর্নার, কর্নার না, যাই হোক, গোল কিক। এই যে শুট করেছে, এ মাই গড, এই সেই চিরপ্রতি আর্জেন্টিনা আর ব্রাজিল 2-0 এগিয়ে ব্রাজিল। যাই হোক, গোল দেওয়ার জন্য মরিয়া। ও, একটি গোল হয়নি। যাই হোক, ফ্রি কিক। আপনাদের মাঝে এখন আসছে সেই গোল কিক। এখন দুই চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ও ব্রাজিল। যাই হোক, আর্জেন্টিনা দিতে পারবে কি দুই গোল? না, এই দুই গোল হজম করে বাড়িতে যাবে গাট্টি গুট্টি বান্দি। এখন আপনাদের দেখতে, ও কত, ও সে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর একটুর কারণে বলটি পাস করতে পারলো না। যে পাস করতে পারলে হয়তো একটু গোল কি দিতে পারতো। এই তো আর গোল। আমি একটু ধারাভাষ্যকার একটু শট মেরে দেখি কেমন হয় বলটি। আজকে 2025 সালের, ও দূর, 2024 সালের উদ্বোধনী ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ও ব্রাজিল খেলা মুখোমুখি হয়েছে। দেখা যাক কে হারে কে জিতে। আজ এখন পর্যন্ত ব্রাজিল এগিয়ে আছে, আর্জেন্টিনা হারে আছে। ও হে রামকৃষ্ণ, আহারে, গোল দিতে পারলো না একটুর কারণে। আপনাদের মাঝে এই তো গোল। আমার ভিডিও এক শিরে সেই সুর আর একটুর কারণে হইতে পারলো না। ও গোলটা হয়ে গেছিল।
আউট। আপনার এখন পর্যন্ত 2-0 এগিয়ে আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী।